ভবিষ্যৎবাণী ছিল যে 2024 নাগাদ রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হবে না। আর আমরা যখন আজকে নিউজটা করছি তখন রাশিয়া 2025 সালের 1 জানুয়ারি কিভাবে বর্ষবরণ করেছে আসুন দেখি আমরা। তবে একটা ভালো কাজ দিয়ে কিন্তু প্রথমে পুতিন শুরু করছিল আপনার সম্ভবত দুবাইয়ের মধ্যস্থতায়। প্রায় ইউক্রেন তাদের 150 সেনা ফেরত পেয়েছে, রাশিয়া তাদের 150 সেনা মানে যুদ্ধবন্দী যে সকল সেনারা ছিল তাদেরকে ফেরত নেওয়ার মতো একটা সুন্দর কাজ দিয়া দিনটা কিন্তু শুরু করছিল পুতিন কাকু। তবে ভেজাল লাগাইছে জেলি। দর্শক, জেলি তাদের নৌ ড্রোনকে ব্যবহার করে রাশিয়ার একটা হেলিকপ্টারে এ বছরের প্রথম দিনই একটা আক্রমণ করে বসে, আর এতে স্বাভাবিক পুতিন কাকু গেছে বিগড়াইয়া। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তিনিও বছরের প্রথম দিন জেলিকে একটা সুসংবাদ দিয়েছিল। তখনই পুতিন বলছিল যে ইউক্রেন থাকবে না, ইউক্রেন থাকবে না, মানে ময়ূরের মতন আর কি স্টাইলটা হয়ে গেল অনেকটা। যাই হোক, 2025 সালের প্রথম প্রহরে ইউক্রেনের হামলার জবাবে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভের একদম কেন্দ্রস্থলে ব্যাপক বিমান হামলা চালিয়েছে। আমরা চেয়েছিলাম হয়তো এই বছর যুদ্ধটা সমাপ্তির দিকে যাবে, কিন্তু কোথাও না কোথাও ইউক্রেন তো ভাই নিজেরাই যুদ্ধ সমাপ্তির দিকে চায় না। পশ্চিমাদের কাছ থেকে মেশিনারিজ নিয়া বছরের প্রথম দিন পুতিন একটা ভালো কাজ করলো, তোমরা গেলা অ্যাকশনে যাইতা, তো এটা তো ভাই তোমরা ডিজার্ভ করো। আমি যখন এই নিউজটি করছি আপনার এই ধ্বংসস্তূপের মধ্যে থেকে দুজনের নিহতের খবর কনফার্ম করা হয়েছে এবং এই ঘটনায় আরও অনেক মানুষ যেখানে বিমান হামলা হয়েছে আপনার সেই ভবনগুলোর নিচে চাপা পড়ে আছে ধারণা করা হচ্ছে। আর এতে এই ঘটনায় মস্কোর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ইউক্রেনীয় কর্মকর্তারা। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি নববর্ষের বার্তায় যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতির কয়েক ঘন্টার মধ্যেই তার দেশের রাজধানী কেন্দ্রে বিরল এই হামলা হয়। এখন আপনি প্রতিশ্রুতি কোনটাকে বলছেন? আপনি প্রতিশ্রুতির কথা বলবেন, নৌ ড্রোন দিয়ে হামলা চালাবেন, তারপর হচ্ছে আমেরিকার কাছ থেকে কয়েকশো মিলিয়ন ডলারের অস্ত্র সহযোগিতা নিয়ে 2025 সালে নিজেদের জয়ের বার্তা ঘোষণা করবেন, তো পুতিন কি বসে আঙ্গুল চষবে? আসলে মিডিয়াগুলো হয়ে গেছে কি, পশ্চিমা মিডিয়াগুলো টোটালি কিন্তু পুতিনের বিরুদ্ধে, আপনারা জানেন, এটা নতুন কোনো বার্তা না। তো রাষ্ট্রীয় জরুরি পরিষেবা সংস্থা বলছে যে 6 জন আহত, 2 জন নিহত, ধ্বংসাবশেষের নিচ থেকে আরও অনেকেই আটক আছে। ক্ষয়ক্ষতি মূলত ড্রোনের ধ্বংসাবশেষ থেকে হয়েছে, যা ইঙ্গিত করে যে ড্রোনগুলো মাঝপথে আটকে দিয়েছিল ইউক্রেনীয় সেনাবাহিনী। এছাড়া কিয়েভের পেচেরোস্কি জেলায়ও রাশিয়া আলাদা পৃথক আরেকটা অভিযান চালিয়েছে। সেখানে আপনার ইউক্রেন প্রেসিডেন্ট জেলির প্রাসাদ এবং সরকারি কোয়ার্টারগুলো আর অবস্থিত। আবাসিক ভবনগুলোকে পুতিন কাকু অর্ধেকাংশে উপরের দিকে গুঁড়িয়ে দিয়েছে এবং ইউক্রেনের কেন্দ্রীয় ব্যাংক শহরের কেন্দ্রস্থলে তাদের একটি ভবনকেও পুতিন কাকু হালকা গুঁড়িয়ে দিয়েছে। কয়েক সপ্তাহ পর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আপনার কিয়েভের কেন্দ্রে যে কোনো সময় ঠকবে, এটা কিন্তু পুতিন কাকু বলে আসছিল কয়েকটা সপ্তাহ যাবত। তো আজকে তিনি সেটা করে দেখাইছেন। তিনি বলছিলেন সেই হামলা হবে মার্কিন সরবরাহকৃত অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের হামলার জবাব। মানে এটা বেসিক্যালি আমেরিকাকে একটা বার্তা দিছে যে দেখো, তোমরা যে মেশিনারি জেলির হাতে দিছো, জেলি এই যে আমাদের রাশিয়াতে হাত দিতেছে, আমরা কিন্তু বলতেছিলাম, তো এখন তোমরা মজা বোঝো। তো জেলি এই ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়ে বলছে, নববর্ষের রাতেও রাশিয়া কেবল ইউক্রেনকে আঘাত করার কথাই ভাবে। বাহ, তোমরা মনে হয় একদম যুদ্ধ টুদ্ধ বন্ধ করে পুতিনের সাথে সেটেলমেন্টের চিন্তা করতেছিলা। আঘাত করার মানে পুতিন কি যুদ্ধবিরতি হয়েছে নাকি অন্য কিছু? ইউক্রেনের বিমান বাহিনী বলছে যে রাতভর ইউক্রেনের আকাশের উপর মোট 111টি রুশ ড্রোন ছোড়া হয়েছে, যার মধ্যে তাদের বক্তব্য যে তারা শতাধিক ড্রোনকে প্রতিহত করতে পেরেছে। আর আজকে যখন আমরা নিউজটি করছি, আরও একটা নতুন অভিযানের জন্য রাশিয়া প্রস্তুতি নিচ্ছে, এমনটাই ইউক্রেনের মানে গোয়েন্দা তথ্য থেকে বলা হচ্ছে। এবছর যুদ্ধ আমি জানি না যে শেষ হবে কিনা, তবে লম্বা চূড়া যাবে, এটা স্পষ্ট। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।